এখন ওনাকে কৃত্রিম শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ওনাকে আমরা বাঁচিয়ে রাখছি। তবে আশার কথা যেটা, যে সাইন অফ লাইফ যেটা বলে, জীবনের চিহ্ন, এটা নিঃশেষ। আমরা আমরা আপনাদের কোনো আশার কথা শোনাতে পাচ্ছি না, তবে উনি এখনো বেঁচে আছেন। ওভারঅল কন্ডিশন খুবই খারাপ, একেবারে ক্রিটিক্যাল বলতে যা বোঝায় তাই। হ্যাঁ, ওনার ব্যাপারে আমরা কোনো আশার কথা বলবো না। আমরা যখন অপারেশন করার জন্য প্ল্যান করতেছি তখন ওনার ভাই যিনি, উনি বুলেট বিদ্ধের সময় ওনার সাথে ছিলেন, উনি কিন্তু বলছিলেন যে বেঁচে নাই, তারপর আপনারা করেন। কিন্তু আমরা কিন্তু আশা ছাড়ি নাই। তার উনি সর্বোচ্চ খারাপ অবস্থাতেই আছেন, কিন্তু উনি এখনো বেঁচে আছেন, আর বাকিটা আল্লাহর ইচ্ছা।
ওনার আসলে ক্লোজ রেঞ্জ থেকে গুলি করাটা হয়েছে, তো এর জন্য আসলে ওনার ব্রেন স্টেমটা ইনজুর্ড হয়েছে, তো এই কারণে আসলে অনেক মানে ক্রিটিক্যাল।
বলা ভালো যে এখানে আসলে এই কথাটা মেনশন করে যাই আমরা যে বুলেট ইনজুরিটা আসলে একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বেরিয়ে গেছে।
যে কোনো সময় একটি দুঃখের সংবাদ আসতে পারে, হাদি ভাই হয়তোবা আর নেই। কিছুক্ষণ আগে ডক্টররা এসে সবার কাছে দোয়া
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক শ্রোতা, এদিকে উসমান হাদির গুলির মৃত্যু সংবাদ শুনে কিন্তু এটা কি বললেন খালেদা জিয়া দর্শক শ্রোতা, যেটা শুনলে আপনি রীতিমতো অবাক হতে বাধ্য হয়ে যাবেন। দর্শক, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাবেন, তাহলে মূলত ভিডিওর আসল রহস্যগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলেন আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও বিস্তারিত দেখাই। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলে নতুন আসছেন এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, তাহলে কিন্তু এরকম নতুন নতুন আপডেট ভিডিও দেখতে পারবেন। তো চলেন।
উনি যখন এসেছিলেন তখন খুবই ক্রিটিক্যালি ক্রিটিক্যাল ছিলেন। আমাদের যে সাধারণ স্কেলে যে মূল্যায়ন সেটা অনুযায়ী তখন ওনার জিসিএস স্কোর ছিল তিন। এরপর ওনাকে আমাদের একবার পাঁচটার দিকে কার্ডিয়াক অ্যারেস্ট হয় এবং তারপর আমাদের যেটাকে ওনারা বলেন, এখানে আমাদের নিউরো সার্জন যিনি টিম লিড করেছেন উনি আছেন, উনি ওর টেকনিক্যালিটি বলবেন, বাট মূল স্পিরিট এটা হচ্ছে যে একটা ডিকম্প্রেশন এর জন্য এখানে ইন্ট্রাক্রেনিয়াল প্রেশার অনেক বেড়ে গিয়েছিল, সেটা কমিয়ে রাখার জন্য ওনারা এক অংশে ক্রেনিওটমি করেছেন। বলা ভালো যে এখানে আসলে এই কথাটা মেনশন করে যাই আমরা যে বুলেট ইনজুরিটা আসলে একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বেরিয়ে গেছে। প্রাথমিকভাবে এইটুকু দুটোই দেখা যাচ্ছে, এন্ট্রি এবং এক্সিট। এছাড়া ভেতরে কোনো মেটেরিয়াল আছে কিনা সেটা এখনো নিশ্চিত করে বলা কঠিন, তবে ভেতর থেকে কিছু রেমনেন্টস পাওয়া গেছে যেটা বুলেট কাভারেজ হতে পারে। অতএব বুলেট ভেতরে আছে কিনা এটা এখনো নিশ্চিত না। যে এক্সিট উন্ডের ওই অংশ থেকে একটা ক্রেনিওটমি করে প্রেশার রিলিজ করা হয়েছে, সেই অংশটা থেকে ব্রেনটুকু বার হয়ে আছে এখন, এবং ভেতরে ব্লিডিং ছিল, ওখানে ডুরামিটার ওনারা ওনারা করেছেন, সেগুলো কেটে সেখানে যেটুকু জমা হয়েছিল ফ্লুইড সেগুলো রিমুভ করা হয়েছে, সেটা মূলত ব্লাডও রিমুভ করা হয়েছে। এবং তারপরে মোটামুটিভাবে বলা যেতে পারে যে ব্রেইনে যেই অংশটুকু প্রেশারটা বেড়ে গেছিলো সেটুকু ম্যানেজ করা হয়েছে, এটা কারণ ড্যামেজ কন্ট্রোলের একটা ব্যাপার। এবং এরপর বাকি অংশটুকু এরপর আবার কিছুক্ষণ আগে ওনার নেজাল ব্লিডিং হচ্ছিল, সেটাও ওনারা ম্যানেজ করেছেন আমাদের চিকিৎসক দল। এখন এই মুহূর্তে ওনার হিমোডাইনামিক্যালি উনি উইথ মেডিকেশন স্টেবল আছেন, কিন্তু এটা আমরা বারবারই বলছি যে এটা খুবই কিছুক্ষণ থাকেন, আবার কিছুক্ষণ পরপরই এটা কমে যাচ্ছে বারবার। সো এটা একটা অনিশ্চিত অবস্থা। ওনার পরিবারের ইচ্ছা অনুযায়ী আমাদের দিক থেকে প্রথমে কম্বাইন্ড মিলিটারি হসপিটালে ব্যবস্থা করা হয়েছিল যে যদি দরকার হয় শিফট করার, পরিবারের ইচ্ছা অনুযায়ী এটা এখন এভার কেয়ারে ওনার ইচ্ছা প্রকাশ করেছেন। সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে এভার কেয়ার এবং শিফটিংয়ের জন্য আমাদের যে আইসিইউ সাপোর্টেড অ্যাম্বুলেন্স সেগুলো জোগাড় করা হয়েছে, সেগুলো এখন ব্যবস্থাধীন। ওনার অপারেশন প্রক্রিয়া চূড়ান্ত করেছে, নোটগুলো লেখা হয়ে গেছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের ওসমান হাদিকে নিয়ে অ্যাম্বুলেন্স এভার কেয়ারের উদ্দেশ্যে রওনা হবে। সবার কাছে দোয়া চেয়েছি, সারা বাংলাদেশের সকল মানুষ ওসমান হাদির জন্য দোয়া করবেন এবং আমাদের চিকিৎসক দল যারা সাধ্যমতো চেষ্টা করেছেন ঢাকা মেডিকেল কলেজে এবং এক লাস্ট একটি ব্লাড কানেক্ট করে দিয়ে ওনাকে স্টার্ট করা হবে। সেই ব্যাগ, রক্তের ব্যাগটা কানেক্ট করে ওনাকে অ্যাম্বুলেন্সে তুলে দেওয়া হবে। আপনারা দোয়া করবেন সবাই ওসমান হাদির জন্য। আমরা এটাকে খুবই ক্রিটিক্যাল, যদি আমাদেরকে জিজ্ঞাসা করেন আমরা বলবো এটা খুবই ক্রিটিক্যাল। এই অবস্থায় কনজারভেটিভ মানে কোনো ধরনের কোনো ইন্টারভেনশন করা হবে বলে আমরা মনে করছি না আগামী বাহাত্তর ঘন্টায়। এটা খুবই ক্রিটিক্যাল, মানে এই অবস্থায় ব্লাড দিয়ে এবং এই যে ফ্ল্যাকচুয়েটিং ডাইনামিক অবস্থাতে আমরা কোনো রকমভাবেই কোনো স্টেটমেন্ট পরিষ্কার দেওয়া কঠিন।
আপনার পুরো নাম পদবি?
আমার নাম মোহাম্মদ সাইদুর রহমান, আমি বিশেষ সহকারী স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে। ধন্যবাদ। এবার সার্জন আছেন, উনি হচ্ছেন প্রফেসর জাহিদ।
কয়টি বুলেট কয়টি বুলেট আসলে তাকে আঘাত করেছে?
ওনার আমরা সন্দেহ করছি একটাই বুলেট, একটা বুলেট কানের ওপর দিয়ে বাম দিক দিয়ে ঢুকে ডান দিকে বের হয়ে গেছে বুলেটটা। তো এটা মানে ম্যাসিভ ব্রেন ইনজুরি বলতে যা বোঝায় সেটাই, এবং ব্রেন স্টিম মগজের যে কাণ্ড, সেই কাণ্ডের পাশ দিয়ে বুলেটটা বের হয়ে গেছে, কাণ্ডেরও ইনজুরি হয়েছে। এখন ওনাকে কৃত্রিম শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ওনাকে আমরা বাঁচিয়ে রাখছি। তবে আশার কথা যেটা, যে সাইন অফ লাইফ যেটা বলে, জীবনের চিহ্ন, এটা ওনার ভেতরে এখনো আছে, এটা নিঃশেষ হয়ে যায় নাই। আমরা আশাবাদী। এবং আমি অপারেশনের টোটাল অপারেটিভ প্রসিডিওরের মধ্যে আমাকে অ্যানেস্থেশিয়া যিনি প্রফেসর, উনি বারবার আমাকে অ্যাসিওর করছেন যে ওনার নিজস্ব যে এফোর্ট, একটা মানুষের যে শ্বাস প্রশ্বাসের যে এফোর্ট যেটা, ওটা ওনার ছিল। কিন্তু উনি প্রথমেই একবার শকে চলে গেছিলেন, আমাদের পার অপারেটিভ উনি একবার শকে চলে গেছেন। এখন আমরা যখন ওনাকে অ্যাম্বুলেন্সে শিফট করব, এই সময় ওনার নাজোফ্যারেঞ্জিয়াল ব্লিডিং, নাক এবং গলা দিয়ে ব্লিডিং শুরু হয়েছে। তো ওইটা আমরা মোটামুটি ম্যানেজ করছি। ইএনটি সার্জনরা ফাইনালি ওটা ম্যানেজ করার পরে আমরা ব্লাড দিয়ে সেফলি ওনাকে শিফট করব। আমরা আমরা আপনাদের কোনো আশার কথা শোনাতে পারছি না, তবে উনি এখনো বেঁচে আছেন।
আচ্ছা, গুলিটা আসলে কোন দিক দিয়ে লেগে কোন দিক দিয়ে ঢুকে গেছে? এবং
বাম দিকে কানের ওপর দিয়ে ঠিক গুলিটা ঢুকছে এবং ডান দিক দিয়ে বের হয়ে গেছে। আর আমরা খুলিটা খুলে রেখে দিচ্ছি বাম দিকে, কারণ বাম দিকে হলো এক্সিট উন্ড, ওখানে মগজ বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ওইদিকে আমরা খুলিটা খুলে রেখে দিচ্ছি। ডুরার যে ম্যানেজমেন্ট সেগুলো করছি, মগজ থেকে পানি বের করে দিয়ে মগজের চাপ কমায় দেওয়ার যে ব্যবস্থা সেগুলো আমরা করছি। আমাদের পক্ষে যতটুকু করা সম্ভব আমরা করছি, কিন্তু বেসিকলি ওনার অবস্থা খুবই ক্রিটিক্যাল।
আপনার পুরো নাম পরিচয়টা একটু।
আমি এখানে আমি ডাক্তার জাহিদ রায়হান, আমি এখানে নিউরোসার্জারি ডিপার্টমেন্টের হেড। ওভারঅল কন্ডিশন খুবই খারাপ, একেবারে ক্রিটিক্যাল বলতে যা বোঝায় তাই। ওনার ব্যাপারে আমরা কোনো আশার কথা বলবো না। আমরা যখন অপারেশন করার জন্য প্ল্যান করতেছি, তখন ওনার ভাই যিনি উনি বুলেট রুটির সময় ওনার সাথে ছিলেন, উনি কিন্তু বলছিলেন যে বেঁচে নাই তারপর আপনারা করেন, কিন্তু আমরা কিন্তু আশা ছাড়ি নাই। তার সাইন অফ লাইফ কিন্তু ছিল এবং অপারেশনের ভেতরেও কিন্তু আমাদের অ্যানেস্থেশিয়ার স্যাররা যারা ছিলেন ওনারা কিন্তু বলছেন যে পেশেন্টের এফোর্ট আছে, এফোর্ট মানে নিজস্ব শ্বাস প্রশ্বাসের যে ইয়ে শক্তি যেটা, তো উনি এখনো কিন্তু উনি বেঁচে আছেন, কিন্তু এর মধ্যে উনি দুইবার কার্ডিয়াক অ্যারেস্ট, ওনার ব্লাড লস হয়েছে প্রচুর, ওনার নাক দিয়ে মুখ দিয়েও ব্লিডিং শুরু হয়েছিল লাস্টের দিকে আমরা ওটি কমপ্লিট করার পর। তো এখন আমাদের আমরা পেশেন্টের ব্যাপারে কোনো আশার কথাই বলবো না, উনি সর্বোচ্চ খারাপ অবস্থাতেই আছেন, কিন্তু উনি এখনো বেঁচে আছেন, আর বাকিটা আল্লাহর ইচ্ছা। আর আমরা এই ধরনের ক্ষেত্রে যেটা করি, খুলি খুলে ফেলি, খুলে খুলে মগজের ভেতর যে রক্তগুলো থাকে ওগুলো আমরা বের করে দিই, যাতে ব্রেন বড় হওয়ার সুযোগ পায়, ব্রেনের ভেতর যে চাপটা আছে সেই চাপটা যাতে কমার সুযোগ পায়। এটাই হলো এটার ম্যানেজমেন্ট। তো এটা আমরা করে এখন রুগীর আইসিইউ, ভালো আইসিইউ সাপোর্টের জন্য রুগীর যারা আত্মীয় স্বজন তারাই প্রেফার করছেন যে এভার কেয়ারে নেওয়ার জন্য।
স্যার, গুলি কি বেরিয়ে গেছিল স্যার?
মোস্ট প্রবাবলি আমরা এত হারিনেসের মধ্যে, কারণ বুলেট যদি ভেতরে থেকেও যায়, ধরে নিলাম যে বুলেট ভেতরে মগজের ভেতরে আছে, ওটা একদম মগজের সেন্টার পয়েন্ট, ওখানে অ্যাপ্রোচ করার কোনো প্রয়োজন নাই, ওটা করা হয় না।
মানে মাথার মানে বেরিয়ে
তবে বুলেটটা বের হয়ে গেছে, কারণ বুলেটটা একদিক দিয়ে ছিদ্র হয়ে আরেক দিক দিয়ে হাড্ডি ভেঙে বের হয়ে গেছে, সুতরাং ওটা বুলেটই বের হয়ে গেছে আমরা ধরে নিতে পারি।
হুম
কিন্তু বুলেটের কিছু ফ্র্যাগমেন্ট ব্রেনের ভেতর থেকে গেছে, সেটা আমরা যখন অপারেশন করছি কিছু ফ্র্যাগমেন্ট আমরা পেয়েছি, ওগুলো আমরা সংরক্ষণ করছি, খুব ছোট ছোট ফ্র্যাগমেন্ট।
স্যার, একটা কথা বলা হচ্ছে যে যে অবস্থায় তিনি আছেন, যদি বেঁচেও যান, বেঁচে যাক আমরা এটাই চাই, স্বাভাবিক হওয়ার সম্ভাবনা কম কিংবা মানে আপনার কাছে কি মনে হয় এই ধরনের ক্রিটিক্যাল কন্ডিশনে আসলে?
এটা এই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে আমাদের একটা প্রেডিকশন আছে, কিন্তু এই প্রেডিকশন আমরা কখনোই ডিসক্লোজ করি না। আপনি এটা আমার কাছে জানতে চান না রোগীর অবস্থা খারাপ।
Thank you.
ওনার আসলে ক্লোজ রেঞ্জ থেকে গুলি করাটা হয়েছে, তো এর জন্য আসলে ওনার ব্রেন স্টেমটা ইনজুর্ড হয়েছে, তো এই কারণে আসলে অনেক মানে ক্রিটিক্যাল এই এখন যে অবস্থায় আছেন উনি। উনি হেমোডাইনামিক্যালি স্টেবল আছেন। আমাদের নিউরোসার্জন, তারপরে ইএনটি হেড, তারপরে ডিএমসির বিভিন্ন ডিপার্টমেন্টের স্যার যারাই ছিলেন সর্বোচ্চ চেষ্টা করেছেন সবাই। এখন আল্লাহ ভরসা, দেশবাসী সবাই দোয়া করবেন। এখন এভার কেয়ারের আইসিইউতে থাকবেন, সবার কাছে আমরা দোয়া চাই। এখন টেম্পোরাল বোন এদিক দিয়ে গেছে গুলিটা, যতদূর শুনতে পেয়েছি আমি আসলে মানে এদিক দিয়ে বের হয়েছে, আর একটু মানে আপনার বোনের পার্টও ভিতরে আছে একটু, তো ওইটা আসলে সার্জনরা, হ্যাঁ মানে বোনসের যে পার্ট, হাড়ের যে পার্ট, ওইটা একটু ভিতরে আছে, তো ওইটা সার্জনরা আরো ভালো বলতে পারবেন। হ্যাঁ, ব্রেন ডেথ হয়েছে এতটুকু আমরা শুনেছি। আর যে গ্লাসগো কোমা স্কোর যেটা আমরা বলি ওটা থ্রিতে আছে, তো এটা আসলে খুবই ক্রিটিক্যাল। আল্লাহ ভরসা, আইসিইউতে থাকতে হবে এখন, আসলে খুবই ক্রিটিক্যাল এটা, এখন সবাই চেষ্টা করবে। মানে যতটুকু অপারেশন তার হয়েছে এখানে, তো আসলে ওই যে গুলিটা হয়েছে টেম্পোরাল বোনের এদিকে, তো টেম্পোরাল বোন ফ্র্যাকচার করে তারপরে হচ্ছে ভিতর দিয়ে এদিক দিয়ে বের হয়ে গেছে যতটুকু আমি শুনেছি। আর বোনসের একটু পার্টও ভিতরে আছে এটাও শুনেছি। পরবর্তীতে এখন এভার কেয়ার আইসিইউতে নিয়ে যাওয়া হচ্ছে, বাকিটুকু তো ওখানে এখন রিকভার করবে যতটুকু সম্ভব। বাট মানে ক্রিটিক্যালি ইনজুর্ড, মানে গ্লাসগো কোমা, হ্যাঁ পায়েও ইনজুর্ড, পায়েও ইনজুর্ড আছে, পায়ে ফ্র্যাকচার আছে, ওইটা আজকে মানে আসলে ওটি রুমের মধ্যে নিউরোসার্জন, তারপরে ইএনটির হেড, নিউরোসার্জন যারা, তাদের মধ্যে তারা হেডরা ছিলেন, তারপরে হচ্ছে অ্যানেস্থেশিয়ার বেশ কয়েকজন ডক্টর ছিলেন, সবাই সর্বোচ্চ চেষ্টা করেছেন।
ওসমান হাদি ভালো নেই, নিভে যাচ্ছে একটি নক্ষত্র।
জনাব ওসমান হাদি, তাকে গুলি করা হয়েছে।
ওসমান হাদি রিক্সা দিয়ে যাচ্ছিল, পিছন থেকে বাইকে করে আসা দুর্বৃত্তরা তার মাথা বরাবর একটি গুলি করে। নিমিষেই ওসমান হাদি রিক্সার মধ্যে লুটিয়ে পড়ে। আশেপাশের লোকজন চিৎকার করে তাকে হসপিটালের মধ্যে নিয়ে যায়। এখন তিনি লাইফ সাপোর্টে আছে। স্ক্যানিং করার পর দেখা গিয়েছে তার মাথার মধ্যে গুলিটি এখনো আটকা রয়েছে। সেই গুলিটি বের করার জন্য অপারেশন করা হচ্ছে।
তাকে ওটির ভিতরে অপারেশনের জন্য নেওয়া হয়েছে।
তাকে একেবারে শেষ করার জন্য পরিকল্পিতভাবে দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছিলেন এই দুর্বৃত্তরা।
বাংলাদেশের কয়েক হাজার রাজনৈতিক গুন্ডা পান্ডাকে ইমিডিয়েটলি গ্রেফতার করা জরুরি হয়ে গেছে।
ওসমান হাদির এই অবস্থা দেখার জন্য ওইখানে গিয়েছে বাংলাদেশের দল বল নির্বিশেষে প্রত্যেকটি মানুষ।
অন্তরের গভীর ব্যথা নিয়ে এখানে দেখতে এসেছিলাম,
কারণ ওসমান হাদি কোনো দলের নয়, ওসমান হাদি পুরো বাংলাদেশের। ইনকিলাব মঞ্চের প্রধান এই হাদি ভাইকে আপনার আমার সবারই ভালো লাগতো, কারণ যেখানে আসে অন্যায় সেখানে হাদি ভাই প্রতিবাদ করেছিল। সত্য কথা বলার কারণে আজ হাদি ভাইয়ের জীবন যাচ্ছে। এইভাবে বাংলাদেশের যারাই সত্য কথা বলছে তাদের প্রত্যেকের জীবন যাবে, আজ না হয় কাল।
সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্ট নিয়ে পৌঁছতে চাই। আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই।
আরে ভাই, আপনি কেন রাজনীতি করতে গেলেন? রাজনীতি কতটা ভয়ঙ্কর একবার চিন্তা করে দেখেন।
আমার মা স্বাভাবিকভাবে কান্নাকাটি করেন।
এই পৃথিবীর মধ্যে যারাই নেতা হয়েছে, বড় পর্যায়ে রাজনীতি করেছে, তাদের কেউই কিন্তু এখন পর্যন্ত জীবিত নাই। সবারই জীবন কোনো না কোনো ভাবে চলে গিয়েছে।
ভারতের র কিন্তু তোরে বাঁচতে দিবে না।
আমার একটা বার মন চায় আমার মারে দেখি।
আপনি ভালো কিছু করতে নিলে, সত্য কথা বলতে নিলে আরেকজন তো আপনাকে দমিয়ে রাখবেই। তবে যারাই কাজ করেছেন তারা মনে রাখেন, একজন হাদির জীবন গেলে লক্ষ হাদির পয়দা নিবে ঘরে ঘরে।
আমার মা আমার অনেক নিষেধ করছিল আন্দোলনে যেতে, আমি ফিরে আসার সময় মারে দেখি নাই।
আজ জুলাই আন্দোলনের মধ্যে যারা সামিল ছিল তারা প্রত্যেকেই ভয়ের মধ্যে আছে, আতঙ্কে আছে, কখন যেন কার মাথার মধ্যে কে গুলি করে দেয়।
প্রত্যেকটি মানুষের উচিত হবে এই ঘটনা তীব্র প্রতিবাদ এবং ঘৃণা জানানো।
আজ এখানে বসে আমি হাদির পক্ষে কথা বলছি, আজ আমি এখানে বসে জুলাইয়ের পক্ষে কথা বলছি। আগামীকাল হয়তোবা আমাকেও কেউ গুলি করতে পারে।
যারা ঘটনা দেখেছেন তারা ইতিমধ্যে নিরাপত্তাহীনতায় ভুগছেন।
নিজের জীবন নিয়ে আমরা কখনো পরোয়া করি না।
আমার ভাই এত সাহসী, আমার ভাইয়ের জানের মায়া নাই।
আমার জীবন গেলে মানুষের কিচ্ছু হবে না, তবে এরকম হাদির জীবন যদি যায়, বাংলাদেশের এটার জন্য চরম মাসুল দিতে হবে।
সত্য কথা বলে কি দশ তোরা বল, সত্য কথা বলে কি বল?
হাদি ভাইয়ের শারীরিক অবস্থা দেখে মনেই হচ্ছিল হাদি ভাই হয়তোবা আর আমাদের মাঝে নেই, তবে তাকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করা হচ্ছে।
শরীফ উসমান হাদির সুস্থতা কামনা করছি।
যদি এই হাদি এবারের মতো বেঁচে ফিরে আসতে পারে তাহলে আগের চাইতে বেশি শক্তিশালী হবে। আর যদি তিনি চলে যায়, বাংলাদেশের প্রত্যেকটি মানুষ হয়তো।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল এখন সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে।